আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিনের গরমে জনজীবনে নেমে এসেছে অস্বস্তি। তবে সুখবর হলো, আজও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু জেলায় নামতে পারে বৃষ্টি। এতে গরম কমে স্বস্তি মিলবে জনজীবনে। কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এদিকে এই মাসে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে যেতে পারে। এই কারণে সমুদ্রে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এতে আশঙ্কা দেখা দিচ্ছে ঘূর্ণিঝড়ের। চলুন দর্শক, তাহলে আজ আগামী চব্বিশ ঘন্টা ও আগামী আটচল্লিশ ঘন্টা থেকে পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস জেনে নিব এই ভিডিও থেকে। বর্তমানে আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদের কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সরাসরি আবহাওয়ার খবর জানতে আমরা চলে আসলাম স্যাটেলাইট ইমেজে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশ বেশিরভাগ জায়গায় পরিষ্কার থেকে পরিষ্কার রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম খুলনা বিভাগের মধ্য অঞ্চলের দিকে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের মধ্য অঞ্চল অর্থাৎ ঢাকা থেকে শুরু করে কুমিল্লা এই দিকটায় কিছুটা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এছাড়া গত মঙ্গলবার থেকেই আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে মেঘলা আকাশ সহ মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে প্রায় চল্লিশ মিলিমিটারের বৃষ্টি হয়েছে সিলেটে। আজ বৃহস্পতিবারও সিলেটে বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়াবিদরা। এছাড়াও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে মেঘলা আকাশ রয়েছে। এছাড়াও খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় পশ্চিম দিক থেকে আমরা দেখতে পাচ্ছি মেঘ বাংলাদেশের দিকে ঢুকছে। এছাড়াও ভারতের কলকাতা বিভাগে আমরা দেখতে পাচ্ছি আজ বিকেল থেকে মেঘলা আকাশ হতে শুরু করেছে। আগামীকাল অর্থাৎ এই এপ্রিল মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে দেশের মধ্য অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও দমকা বাতাস এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে অন্যত্রই অর্থাৎ সারা দেশের মধ্যেই এই মেঘলা আকাশ সহ বৃষ্টি ছড়িয়ে যেতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়াও এপ্রিল মাসে অতিরিক্ত গরম এবং তাপ প্রবাহের কারণে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তর কারণেই আমরা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, আজ দেশের দশটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামীকাল শুক্রবার চার বিভাগে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
মৃদু তাপপ্রবাহ বয়ে যাওয়া জেলাগুলোর মধ্যে রয়েছে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, নীলফামারী, মৌলভীবাজার, রাঙামাটি, যশোর ও চুয়াডাঙ্গা। এছাড়াও এক পূর্বাভাসে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এদিকে আগামী শুক্রবার ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এছাড়াও শুক্রবার দেশের অন্যত্রই অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই দিন সারা দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এর পরবর্তীতে দেশে বৃষ্টি বাড়তে পারে এবং সারা দেশে এই বৃষ্টি ছড়িয়ে যেতে পারে, যা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।